হ্যালো ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে যে প্রত্যেক দিনকার আপ ডাউন বাজারটা জানিয়ে দিই, আজকেও জানিয়ে দিচ্ছি যে কোন জেলায় কত টাকা করে পাট বেচা কেনা হচ্ছে সোনালি আঁশ পাট, সেই সম্পর্কে আমি আপনাদের মাঝে প্রত্যেক দিন কথা বলে থাকি, আজকেও বলে দেব। বাংলাদেশের যে সোনালি আঁশ পাটের অবস্থা কোন জেলায় কত টাকা সেই সম্পর্কে আমি বলে দেব। বর্তমান যে বাংলাদেশের পাটের দাম আবারও বাড়ছে, সব জেলায় সব পাটের দামই বাড়ছে। বাংলাদেশে বিদেশি পাট সরাসরি রপ্তানিত হবে। আজকে বর্তমান যে কোন জেলায় কত টাকা বাজার সে সম্পর্কে আপনাদের মাঝে অবশ্যই জানাবো। যে বাংলাদেশের ঝুট মিলগুলো সরকারি, বাংলাদেশের যে ঝুট মিলগুলো বন্ধ ছিল সেগুলো অবশ্যই আবারও ঝুট মিল চালু করেছে বাংলাদেশের প্রধানমন্ত্রী। বাংলাদেশের প্রধানমন্ত্রী আবারও সারা বিশ্বে জীবনে পাট যে দেশে রপ্তানিত করা দরকার সে দেশে চুক্তি করেছে। অবশ্যই বাংলাদেশের সোনালী আঁশ পাটের দাম হবে ন্যায্য পরিমাণ দাম দেবে সাধারণ চাষিকে। বাংলাদেশের সরকার আরও বলেছে, চাষি নিয়ে আমাদের দেশ, চাষিরা যদি ন্যায্য পরিমাণ দাম না পায় তাহলে কিভাবে আমাদের দেশ চলবে, কিভাবে তারা দেশ গঠন করবে, একথাও জানিয়েছে বাংলাদেশের মানুষ। আরও জানিয়েছে, সাধারণ চাষি ভাইদের যদি ন্যায্য পরিমাণ দাম দেয় তাহলে অবশ্যই সরকারের পাশে থাকবে, সরকারের কথা মানবে, একথাও জানিয়েছে বাংলাদেশের সাধারণ চাষ আবাদ ভাইরা। আরও জানিয়েছে, বাংলাদেশের সোনালী আঁশ পাটের ন্যায্য পরিমাণ দাবি, ন্যায্য পরিমাণ দাম চাই আমরা, চাই না বেশি, চাই না লাভ, অল্প লাভেই আমরা খুশি, এ কথা জানিয়েছে সাধারণ চাষিরা। বাংলাদেশের কয়েকটা জেলার তথ্য জানাবো। পাবনা জেলা, রাজশাহী জেলা, নাটোর জেলা এবং বাংলাদেশের ফরিদপুর আর বাংলাদেশের কুষ্টিয়া জেলা। এখন আমি জানাবো বাংলাদেশের ফরিদপুর। বাংলাদেশের ফরিদপুর পাটের উপর ডিপেন্ড করে পাট বেচা কেনা হচ্ছে যে 4000-এর উপরে, 4000 নিচে, 3000 3500 থেকে শুরু করে পাটের দাম আবারও বাড়লো। বাংলাদেশের ফরিদপুরের বাজার পাটের উপর ডিপেন্ড করে 35, 36, 4000, 4200 পরেও বেচা কেনা হচ্ছে বাংলাদেশের সোনালী আঁশ পাট। আমি ফরিদপুরের তথ্য আপনাদেরকে অবশ্যই দিলাম, সেখানকার মেলে ভালো পাট টানছে ফরিদপুরের মেলে, এবং বাংলাদেশের যে ফরিদপুরের ঝুট মেল আছে সেখানেও ভালো দামে পাট টানছে। বাংলাদেশের আজকে সোনালী আঁশ পাটের বর্তমান বাজারটা আমি আবারও জানাবো যে বাংলাদেশের সোনালী আঁশ পাটের বাজার আজকে জানাবো যে কুষ্টিয়া জেলা, বাংলাদেশের সর্বনিম্ন কুষ্টিয়া জেলার বাজার আজকে বেচা কেনা হচ্ছে 2500, 2300, 2400, 2600, 2700 পর্যন্ত ভালো মানের পাটটা গাড়ি লোড হয়েছে। আবারও পাটের দাম বাড়লো, আবারও বাড়বে। পাবনা জেলার পাট যে পাটটা বেচা কেনা হয়েছিল 27, 28, সে পাটটা 3100 এবং 3250 টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে খুচরা বাজারে। আবারও পাটের দাম বাড়লো, আবারও সাধারণ চাষিদের সুখবর। বাংলাদেশের নাটোর জেলায় একই অবস্থায় 2900, 3000 ভালো মানের পাটটা বেচা কেনা হচ্ছে। বাংলাদেশের রাজশাহী জেলায় 2900, 3000 টাকা এবং 3050, 3100 টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে। বাংলাদেশের সুখবর জানিয়েছে সাধারণ চাষি ভাইদের পাটের দাম আবারও বাড়লো, আবারও বাড়লো, আবারও বাড়বে। 100% বিদেশি পাট রপ্তানিত করতে পারলে বাংলাদেশের কপাল ফিরে যাবে, কথাও জানিয়েছে সাধারণ ব্যবসায়িক ভাইরা। বলেছে যদিও বাংলাদেশের বিশ্বে বাংলাদেশে যদিও বিদেশি পাট রপ্তানিত করতে শুরু করে দেয়, যেগুলো যাচ্ছে তার চেয়ে তো বেশি যদি যায় তাহলে আবারও বাংলাদেশের কপাল ফিরবে, সোনালি আঁশ পাট বেচে এই কথাও জানিয়েছে। বাংলাদেশের সাধারণ মানুষ আরও জানিয়েছে, পাট আমাদের সোনালি আঁশ, বাংলাদেশের অর্থকরী সম্পদ হচ্ছে পাট। পাট দিয়ে সব কিছু তৈরি হচ্ছে। এজন্যে আমরা জানাচ্ছি অবশ্যই বাংলাদেশের যে সোনালি আঁশ পাট আমাদের দেশে টিকে থাকার জন্য সম্পদ সোনালি।